আজ নিয়ে যাব ভারতের অন্যতম ভুতুড়ে রেল স্টেশন হিসাবে পরিচিত বেগুনকোদরে। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার কোটশিলা এলাকায় অবস্থিত এই Begunkodor Rail station. কথিত আছে উনিশশো সাতষট্টি সালে একজন রেলকর্মী এখানে সাদা শাড়ি পরা এক মহিলা ভূতের উপদ্রব দেখার দাবি করেন, যিনি সম্ভবত এক ট্রেন দুর্ঘটনায় মারা গেছিলেন। এরপর এই ভূতের আতঙ্ক আরও ছড়িয়ে পড়ে এবং রেলকর্মীরা কাজ করতে অস্বীকার করে। ফলে প্রায় বিয়াল্লিশ বছর ধরে এই স্টেশনটা বন্ধ ছিল। অবশেষে দু হাজার নয় বা দু হাজার দশ সালে স্থানীয়দের উদ্যোগে স্টেশনটা আবার প্যাসেঞ্জার হল্ট হিসাবে চালু করা হয়। যদিও ভুতুড়ে দুর্নাম সহজে যায়নি। বর্তমানে বেগুনকোদর স্টেশনটা চালু আছে। দিনের বেলা এখানে ট্রেন থামে এবং লোকজনের আনাগোনা দেখা যায়। কিন্তু এই ভুতুড়ে স্টেশনের তকমা এটিকে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। এটি একটি রহস্য বা যুগ যুগ ধরে মানুষের মনে ভয় ও কৌতূহল জাগিয়ে রেখেছে।